আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার অপারেশন হয়েছে আজকে আট দিন চলে। এই হলো আমার কন্ডিশন। আমার গ্রেড টু ছিল। আলহামদুলিল্লাহ আমি আমার রেজাল্টে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। একদম একশো একশো তো কোনো সময় হয় না, একটু আঠারো উনিশ থাকে, উনিশ বিশ থাকে। তো আমার আলহামদুলিল্লাহ ওভারঅল সব দিক দিয়ে আমার আলহামদুলিল্লাহ আমি হ্যাপি। আর আল্লাহর রহমতে আমার তেমন কোনো সমস্যাও হয় নাই কোনো। আল্লাহর রহমতে শুধু একটু ফোসকা পড়ছিল ব্যান্ডেজের আগে, এইদিকে একটু ফোসকা পড়ছে, এইদিকে দুইটা ফোসকা পড়ছিল, ফোসকাগুলো ইনশাল্লাহ কমে যেতেছে। আর বাকি আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা নাই। হ্যাঁ, আর কোনো ব্যথা বেদনা তো এরকম নাই, তবে একটু চাপ দিলে ব্যথা হয়, সেটা স্বাভাবিক, একটা অপারেশন হয়েছে যেহেতু, হ্যাঁ চাপ দিলে এটা স্বাভাবিক ব্যথা হয়। বাকি সেলাই বা অন্য কোনো দিকে কোনো ধরনের কোনো পচা গলা বা আল্লাহর রহমতে অন্য কোনো সমস্যা নাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। সব কাজই করতেছি। অপারেশন যেদিন হয়েছে আমার সাথে কেউ ছিল না, আমি একাই ছিলাম তখন। তো অপারেশন ওখানে ওই সময় থেকেই, ওদিন রাত বারোটার সময় থেকেই আমি আমার মতো করে চলাফেরা করতেছি। হুম, তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ মোটামুটি কাজকর্ম করার পর্যায়ে যাব। সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন। এই হলো আমার কন্ডিশন আলহামদুলিল্লাহ। আর রাজ ভাইয়ের মাধ্যমেই আমি গেছি, ভাইয়ের সাথে আমার যোগাযোগ আজকে প্রায় তিন বছর যাবত আমি ভাইয়ের ভিডিওগুলো দেখা অপেক্ষায় ছিলাম। তো অবশেষে রাজ ভাইয়ের মাধ্যমে আমি অপারেশনটা করছি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে। তো এমনিতে আমার কোনো ভয় লাগে নাই। আর আমার মনে হয় যারা একটু একটু সাহসী আছে, অনেক বেশি ভয় পাই, তাদের জন্য তো ডাক্তারের সাথে কথা বলবে, জেনারেল অ্যানেস্থেশিয়ার ব্যবস্থাও আছে। তবে আমার লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করা হয়েছে। আমার আলহামদুলিল্লাহ কোনো ভয় হয় নাই। আর ভয় পাওয়ার মতো তেমন কোনো কিছু নাই। ইঞ্জেকশনগুলো সামান্য একটু প্রথমে লাগে সুইয়ের ফোটার মতো, তারপরে আর বোঝা যায় না, এই তো। আর যাদের এই সমস্যা আছে ভাই, আমার ভাই যারা আছেন ইনশাল্লাহ আপনারা নির্দ্বিধায় আগায় যেতে পারেন ভাই। আল্লাহর উপর ভরসা রাখবেন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে, ভয়ের কিছু নেই। এই হলো আমার কন্ডিশন।
আমি হ্যাপি আলহামদুলিল্লাহ।
দেখেন যেগুলো চাচ্ছিলাম আমরা, একদম কোমর পর্যন্ত। বেল্টের উপকারিতা সম্পর্কে আমি আগে বলেছি যে যে কোনো জায়গায় যদি যেতে চান, বন্ধু বান্ধবীর সাথে বেড়াতে চান, যে কোনো পিকনিক স্পটে যেতে চান, তারা কিন্তু নিঃসন্দেহে এই বেল্টটা পরে আপনারা যেতে পারবেন। আর যেহেতু ফুল বডি বেল্ট হয়ে গেল এবং এটা পরলে কিন্তু সেন্টু গেঞ্জির মতনই মনে হবে, হ্যাঁ একদম সেন্টু গেঞ্জি, কেউ বুঝতে পারবে না।